আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার ফজিলত সম্পর্কে হাদিসে মুবারকা শ্রবণ করি। আল্লাহ পাকের শেষ নবী, আখরি নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদা মিনাল জান্নাহ। যার অনুবাদ, যেই ব্যক্তি আমার প্রতি একদিনে 1000 বার দরুদ শরীফ পাঠ করবে, সেই ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ জান্নাতে নিজের স্থান দেখে না নেয়। কত সৌভাগ্যবান ওই ব্যক্তি যে একদিনে 1000 বার দরুদ শরীফ পাঠ করে। তার জন্য সুসংবাদ আমার নবীর পক্ষ থেকে। কি সুসংবাদ? সে মওতের আগে জান্নাতে কোথায় থাকবে, সে দুনিয়ায় থেকে দেখার সৌভাগ্য লাভ করবে। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যারা অনর্থক গল্প গুজব করি বা পরনিন্দা করি বা অন্য কারো বিদ্বেষে নিজেকে জল্পনায় কল্পনায় শয়তানি অসুয়াশা অনেকগুলা খারাপই বাইরে আজে ব্যস্ত, এই সব পরিহার করি দুনিয়ায় থেকে জান্নাত দেখার সুযোগ হাসিল করি। নবীর উপর চলতে ফিরতে উঠতে বসতে সর্বক্ষেত্রে নিজের জবানকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার মধ্যে ব্যস্ত রাখে। এটা আমার আপনার জন্য দুনিয়ায় থেকে জান্নাত দেখার সৌভাগ্য সুফল বয়ে আনবে। আল্লাহ আমাদেরকে মোহাব্বত রাসূলুল্লাহর মধ্যে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আসুন আমরা মোহাব্বত একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের সন্তানকেও নবীর নাম শুনলে বিদ্যা আঙ্গুল দিয়ে চুমা দেওয়ার প্র্যাকটিস করায়। হ্যাঁ, এটা ফায়দা আছে ইনশাআল্লাহ, এটার ফায়দা দোয়া আছে। দোয়া মক্তবাতুল মদিনার কিতাব থেকে জেনে নি, মুখস্থ করি। এটা করলে লাভ আমার আপনার চোখের জ্যোতি বৃদ্ধি পাবে।
নাম শুনে এই আমলটাও করি, নিজেও করি, নিজের সন্তানদেরকেও করাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমরা সবাই এটা পছন্দ করি, আশা করি আমার ঘরে বরকত আর বরকত হোক, কল্যাণ আর কল্যাণ হোক, এটা সবাই চায়। এটার জন্য মানুষ বাগদুর করে, বিভিন্ন জনের কাছে দোয়া করায়, বিভিন্ন ব্যক্তির কাছে যায়, বিভিন্ন কিছু ইন্তজাম করে যেন আমার ঘরে খায়ের বরকত নসিব হোক। আর সবচাইতে আসান একটা সুরত আজকে ইবনে মাজাহ শরীফের হাদিসে মুবারাকাতকে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এইভাবে, যে ব্যক্তি এটা পছন্দ করে যে আল্লাহ পাক তার ঘরের মধ্যে কল্যাণ অধিক হারে তার ঘরে কল্যাণ আসুক, অর্থাৎ যে ব্যক্তি এটা চায়, তবে খাবার খাবার আগে সে যেন উজু করে, আর যখন উঠিয়ে নেয়, অর্থাৎ খাবার উঠিয়ে নেয়, খাবার খাওয়ার পর তখনও যেন উজু করে। এই জিনিসটা বান্দার ঘরে কল্যাণ বয়ে আনে। দুইটা কথা, এক, আমরা খাবারের উজু করি, খাবারের পরে আবার উজু করি, এটা আমাদের ঘরে কল্যাণ বয়ে আনবে। এই জিনিসটা আবার আমরা রিমাইন্ড করাই বারবার বারবার ছেলেকে, আব্বু হাত দ্রুত করেছ? করি নাই আব্বু। তার একটুখানি অলসতাকে দূর করাই দিই, আসো আব্বু তোমাকে হাত দ্রুত করে দিই, মেয়েকে দ্রুত করাই দিই, নিজেও দ্রুত করি। ঘর টেনশন মুক্ত হবে, অভাব মুক্ত হবে, পেরেশানি মুক্ত হবে, রিজিকের মধ্যে ফারাগতি হবে। যদি আমার আপনার রিজিকের ফারাগতি হয়, আজকে আপনি দেখবেন আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, অভাবে স্বভাব নষ্ট। কয় অভাবের কারণে চুরি করছে, অভাবের কারণে ডাকাতি করছে, এটা করছে ওটা করছে, অনেকজন অনেক কথা বলে। তা আমরা নিজের ঘরকে অভাব মুক্ত করি, কল্যাণ বর্ষণওয়ালা করি। ডেলি আমরা কমসে কম সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, তিনবার তো কম্পালসারি খাবার সবাই খায়। তো ছেলে হোক মেয়ে হোক একসাথে খায়, কারণ যে ঘরে একসাথে খাবার খায় ছেলে মেয়েরা, পরিবার পরিজন, ওখানে আল্লাহর রহমত নাজিল হয়। কিন্তু এখন কমার্শিয়াল জিন্দেগি কেমন হয়ে গেল আল্লাহই জানে। সবাই শুধু একে একে একাকিত্বের মধ্যে, কেউ কারোর সাথে নাই। ও এর টাইম আলাদা, ওর টাইম আলাদা, ওর টাইম আলাদা, খাবার টেবিলে লাগাই দিছে, যখন যার প্রয়োজন আসতেছে বুয়া তাকে দিচ্ছে।
ভাই, আমরা চাই আমাদের ঘর শান্তির একটা পরিবেশ হোক, বরকতময় হোক, রহমতপূর্ণ হোক, একে অপরের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব, মোহাব্বত এভাবে থাকুক। দেখেন, একত্রিত খাবারের মধ্যে মোহাব্বত বৃদ্ধি পায়। হ্যাঁ, এখন আমরা তো সবাই আলেক আলেক, এ বলে আমি এ, ও বলে ও, আল্লাহ আসানি করুক, সবাই সবাই সাথে খায়, সবাই অভাবমুক্ত ঘর গড়ার চিন্তায় একে অপরকে নবীর সুন্নতকে শিক্ষা দিয়ে প্রসার করি। আল্লাহর হাবিব নুরানি নবী, নুরুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, খাবারের আগে উজু করা একটি নেকি। দেখেন, আমি যদি উজু করি একটি নেকি পাবো, আমার ছেলে করলে সেই একটি নেকি, আমার মেয়ে করলে সেই একটি নেকি, আমার স্ত্রী করলে সেই একটি নেকি। কতক্ষণ লাগে এই উজুটা করতে? দুই হাত দ্রুত করে কবজি দ্রুত করে ঠোঁট কুলি করা একটি নেকি। হাদিসের অপরাংশে রয়েছে এভাবে, খাবার গ্রহণ করার পর উজু করা দুটি নেকি। দেখেন, সুবহানাল্লাহ বলা নেকি, আলহামদুলিল্লাহ বলা নেকি, আল্লাহু আকবার বলা নেকি, সালাম দেওয়া নেকি, মুস্কি হেসে কথা বলা নেকি, দান খায়রাত করা নেকি। কিন্তু কখনো কি এটা চিন্তা করেছি খাবারের আগে উজু করা এটাও নেকি? এই যে জিনিসগুলো আমরা আমাদের সন্তানকে শিখাই, আগামী প্রজন্মদেরকে শিখাই, নাহলে কি হবে জানেন? আজকে তো এমনিও অনেক দোকান এসে গেছে, টেবিলও নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, ফাস্টফুড যাকে বলা হয়, টিস্যু দিয়ে দিছে ওইখান থেকে খাও, খালাস। ভাই, খাবার খাওয়া হয়ে যাবে, কিন্তু যে নেকি ওইগুলা থেকে তো মেহরুম। দেখেন, আপনি হয়তো আমার এই কথাটা আগেও শুনছেন, দেখেন যখন কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় বান্দার গুনাহ আর নেকি উঠানো হবে, যদি ওই গুনাহ আর নেকি বরাবর হয়, এই একটা নেকি যদি নেকির পাল্লায় এসে যায়, বান্দা জান্নাতে চলে যাবে। আমাদের জিন্দেগি খুব অল্প, মখতসর, সংক্ষিপ্ত, আর এটা আমাদের জন্য কারাগার, মুমিনদের জন্য এটা আনন্দ ফুর্তির জায়গা নয়, এটা ইত্তেবা করার জায়গা, অনুসরণ করার জায়গা, ফলো করার জায়গা, শরীয়ত মোতাবেক চলার জায়গা, নবীর সুন্নতকে জিন্দা করার জায়গা। এটা যেমন খুশি তেমন সাজ, এটা স্কুলে হয়, কিন্তু মুসলমানের লাইফে হয় না। মুসলমানের লাইফ যদি যেমন খুশি তেমন হয়ে যায়, তার পরকাল বরবাদ। এই জন্য খাবারের আগে উজু একটি নেকি, খাবারের পরের উজু দুইটি নেকি। প্রতিদিন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নেকির ভান্ডার সঞ্চয় করার সুযোগ করে দিতে পারি, যদি আমি বাপ, যদি আমি মা এর উপর আমল করি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। অনেকে বলে আমি হাত দুটো করবো না, আমি চামচ দিয়ে খাবো। এখন তো বলে স্ট্যান্ডার্ড একটা রেওয়াজ হয়ে গেছে, এখানে একটা ছুরি নে, এখানে একটা চামিচ নে, এ খাই। দেখো বাবা, খাবার খাওয়া হয়ে যাবে, কিন্তু ছুরি আর চামচ দিয়ে হাত ধোয়ার সুন্নত তো হবে না। তিন আঙ্গুলে খাওয়া নবীর সুন্নত, হ্যাঁ এই সুন্নত আমল করবে। চামচ তিন কাটা চামচ দিয়ে তো আবার নবীর সুন্নত আদায় করা যাবে না। মিসওয়াক করা সুন্নত, কিন্তু টুথপেস্ট মিসওয়াক যদি আপনি ইউজ করেন সুন্নত সোয়াব তো পাইবেন না। আপনি ব্রাশ দিয়ে যদি দাঁত মাজন করে ঘর্ষণ করে চকচক করে পরিষ্কার করেন, কি নাকি পরিষ্কার হয়ে গেছে দাঁত, জীবাণুমুক্ত হয়ে গেছে দাঁত। কিন্তু মেসওয়াক করে যদি আপনি 2 রাকাত নামাজ পড়েন 70 গুণ সোয়াব বেড়ে যায়। এই বিষয়গুলো আমাদের গভীরভাবে চিন্তা করা দরকার, ডিপলি চিন্তা করা দরকার। এই ছোটো ছোটো নেকিগুলো বন্দার কাল কিয়ামতের নাজাতের উসিলা হবে। কারণ আমি আপনি কেউ জানে না বন্দা কোন আমলে কোন এমন দয়ার কারণে আল্লাহ বন্দাকে মাফ করে জান্নাত দিবে। কোনো আমলের গ্যারান্টি নাই। আল্লাহর দয়া ছাড়া কাল কিয়ামতের দিন বন্দার বাঁচার কোনো সুযোগ নাই। এটাও ছেলে সন্তানদেরকে শেখানো দরকার। মাওলার হুকুম নামাজ পড়ব, মাওলার হুকুম রোজা রাখবো, মাওলার হুকুম হজ যাকাত সব করব, মাওলার হুকুম শরীয়ত মোতাবেক চলবো, কিন্তু কোন আমলে মাওলা রাজি হবে আর কোনো গ্যারান্টি নাই। আবার নির্দিষ্ট কোনো আমল দিয়ে বন্দা জান্নাতে যাবে তার কোনো গ্যারান্টি নাই। এটাও নিজের প্রত্যেক ছেলে মেয়ে আমরা নিজেও জানা দরকার, তাদেরকেও জানানো দরকার। শুধুমাত্র জান্নাতে যারা যাবে সবাই একটা কারণে জান্নাতে যাবে, যাকে আল্লাহ দয়া করবে সেই জান্নাতে যাবে, নাহলে জান্নাতে যাওয়ার সুযোগ নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করো। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের যে দর্শকবৃন্দ, আমরা আমাদের শরীরটাকে পরিষ্কার রাখি, হাতকেও পরিষ্কার রাখি, খাবারকেও পরিষ্কার রাখি। কারণ খাবারের সাথে এই এনার্জির সম্পৃক্ত আছে। যেমন আমার আমির আলী সুরত আপনি দেখবেন যখন খাবার খায় তখন নিয়ত করায়। মাদানী চ্যানেলে যারা দেখেন আবার দেখেন কেন করায়। দেখেন আমি আপনি যখন খাবার খাই, ডেলি যদি 15 মিনিটও খাবার খাই, সকালে একবার নাস্তা, 11টা বাজে একবার নাস্তা, জোহরের পর একবার খাবার, সন্ধ্যায় একবার নাস্তা, রাতে একবার, কমসে কম 4 থেকে 5 বার বান্দা খাবার খায়। নাস্তা হোক, এখন তো আমরা নাস্তাকে খাবার বলি না। ও ভাই, যে জিনিস আমরা তো খাবার বলি, মনে হয় ভাত খাইলে খাবার। আল্লাহর বান্দা ভাত খাইলেও ফেট ভরে, পরোটা খাইলেও ফেট ভরে, রুটি খাইলেও ফেট ভরে, পিজা খাইলেও ফেট ভরে, চিপস খাইলেও ফেট ভরে, আলু খাইলেও ফেট ভরে, গুস্ত খাইলেও ফেট ভরে, শাক খাইলেও ফেট ভরে। আমরা যে খাবার খাই 4, 5 বা 6 বার, যদি একবারে যদি 15 মিনিট যাই, 6 বারে কয় মিনিট গেছে?
6 বারে, 15 আধা ঘন্টা দুইবার, 1 ঘন্টা 4 বার, 1.5 ঘন্টা টাইম। এখন একজন বান্দার যদি ডেলি 1.5 ঘন্টা যদি তার হায়াত থেকে যদি খাবারে চলে যাচ্ছে, আর ওই খাবারটা যদি উদ্দেশ্যবিহীন হয়, তাহলে ওইটা তো আর নেকি হলো না। আর আমার আমির আহলে সুন্নাত বারবার এটা শিক্ষা দিচ্ছে আমাদেরকে প্র্যাকটিক্যাল। আসেন আমরা খাবারের আগে নিয়ত করি, আমরা এই খাবারকে যে শক্তি হবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মোতাবেক জীবন অতিবাহিত করব, সুন্নত আমল করব, বিভিন্ন নেকির কথা বলে বলে নিয়ত করায়। তাহলে হবে কি, লাভ কি আমাদের? এই যে ডেলি আমার 1.5 ঘন্টা সময় যে নষ্ট হচ্ছে খাবারের মধ্যে, খাবার খাচ্ছি, গল্প গুজব, অন্য নেকি কিছু নাই। যদি ফরনিন্দা করে তাহলে উল্টা আছে। যদি আমরা উল্টা সিধা কর্ম পরিহার করে শুধু কয়েক সেকেন্ড একটা বাক্য বলি, এই খাবারকে যে শক্তি হবে এই শক্তিগুলো আল্লাহ এবং তার রসুলের পথে মতে ব্যয় করব, তাহলে আমার ডেলি এই 1.5 ঘন্টা সময়টা ইবাদতের মধ্যে সামিল হয়ে যাচ্ছে। এই জিনিসটাও নিজের ছেলেকে, মেয়েকে, পরিবার পরিজনকে শেখানো দরকার। আমরা এদিকে হয়তো খেয়াল করি না, গুরুত্ব দিই না। খেয়ালও করা দরকার, গুরুত্ব দেওয়া দরকার। আল্লাহ তাআলা আসানি করুন। শয়তান আমার আপনার থেকে দূরে থাকুক, এটা সবাই চায়। আমরা যে কেউ গুনাহ করি বলে শয়তানের কারণে পারি নাই, শয়তানের দুকায় পড়ে গেছি। আমি যদি প্রশ্ন করি, আপনি কি শয়তান থেকে দূরে থাকতে চান? শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে চান? আপনি এক বাক্যে বলবেন, হ্যাঁ হ্যাঁ আমি চাই, আমি এটা চাই। তাহলে শুনি, হায়াতুন নবী, আখেরি নবী, নুরানি নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে এইভাবে, খাবার এর পূর্বে এবং পরে হাত দ্রুত করা, মুখের এই অংশ দ্রুত করা, রিজিক বৃদ্ধি করে এবং শয়তানকে দূর করে। হ্যাঁ, আপনি জানেন, আমি কি জানি আমাদের খাবারে শয়তান বসে খাবার খায়? হয়তো এটা আমিও জানি না, আমার ছেলেও জানে না, মেয়েও জানে না, স্ত্রী। শয়তান কেমনে খায় কি দেখা যায়? শয়তান কি দেখা যায় না? সেই রক্তের শিরা উপশিরায় বলা হচ্ছে সাঁতার কাটে, তার এত পাওয়ার শয়তান।
দেখা যাবে না। শয়তানকে কেউ দেখে নাই, কাল কিয়ামতের দিন দেখবে, যখন লোকেরা বলবে আল্লাহ শয়তানের দুকায় আমরা এটা করছি, তখন শয়তান বলবে তুমি আমাকে কি দেখে দেখছো? তখন এই লোক জনগণ আজকে যারা বলে শয়তানের দুকায়, কিয়ামতও যারা বলবে শয়তানের দুকায়, তাদের চেহারা চুপ হয়ে যাবে, তাদের জবান চুপ হয়ে যাবে। কারণ এ তো শয়তানকে দেখে নাই। কারণ কারো বিরুদ্ধে যদি মামলা করা লাগে, তার ফিজিক্যালি বা যে কোনো একটা কি দৃশ্য তো লাগে, সে ছিল। এখন শয়তান তুমি আমাকে দেখছো, তখন বন্দা বলবে দেখি নাই। শয়তান দেখা যায় না, সে এমন একটা খারাপ প্রকৃতির জিন। স্বাভাবিক জিনকে দেখা যায় না, জিন তো আছে, শয়তান জিনের বাচ্চা, এটাও জানা দরকার। শয়তান ইনসান না, ইনসান হলে দেখা যেত, জিনকে দেখা যায় না। আর এটাও জানা দরকার, জিন মানুষের ঘরের সাথে থাকে। হ্যাঁ, প্রতিটি ঘরের সাথে জিন থাকে, খালি ঘরের মধ্যেও জিন থাকে। এই জন্য ঘরটাকে পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন রাখি, আল্লাহর কোরআন দিয়ে আবাদ রাখি। হ্যাঁ, নিজের ছেলে সন্তানকে এগুলা জানায়, শিখায়। কারণ যে ঘরে আয়াতুল কুরসি পাঠ হয় ডেলি, যে ঘরে রাতে আয়াতুল কুরসি পাঠ হবে, এটা সন্তানকেও শিখায়, নিজেও শিখি, স্ত্রীকেও শিখায়। অনেক স্ত্রী বলে আমার ভয় লাগে, অনেক সন্তান বলে আমার ভয় লাগে একা। আমি তো বলবো ভয়ের কিচ্ছু নাই, আপনি একবার আয়াতুল কুরসি পড়েন, আপনার ঘর শয়তান থেকে, জিন থেকে, চুরি ডাকাত থেকেও নিরাপদ আল্লাহ করে দিবেন। এই দিকে আমাদের খেয়াল নাই, কোথায় কোন দিকে খেয়াল যায় আল্লাহ জানে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। রিজিক আমাদের প্রশস্ত হোক, শয়তান থেকে নিরাপদ থাকি, মুসিবত থেকে নিজেকে বাঁচায়, নবী সুন্নতকে জিন্দা করি। প্রতিদিন ঘন্টা দেড় ঘন্টা যে নেকি হাসিল করার সহজ একটা মাধ্যম খাবার, এটাকে নেকির মধ্যে কনভার্ট করি ভালো নিয়তের মাধ্যমে। হ্যাঁ, আর যে খাবার খাই সেটাকে নেক কাজে এই এনার্জিগুলাকে বিয়াই করে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। এই যে খাবারের অংশ, এটা কারণ খাবার বন্দার জীবনে একটা খুব উল্লেখযোগ্য অংশ।
সবাই খাবারের জন্য আজকে ব্যস্ত। আজকে যে চাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, প্রবাস জীবন, এটা ওটা, কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ ঘুষ খায়, কেউ সুদ খায়, কেউ অপহরণ করে, যত কর্ম আছে ব্যাকআপ কি বলবে সুখে শান্তিতে চলার জন্য, পেট ভরে কে ঘুম যাওয়ার জন্য এটা করেছি। সুর এটাও বলবে, ভালো মানুষ এটাও বলবে, পেট ভরে গিয়ে আরামের জন্য এটা করেছি। তো খাবারের সাথে জীবনের বিশাল একটা অংশ জড়িত আছে। তা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সবাইকে তালিম দিই, তারবিয়ত করি, পরিবর্তন নিয়ে আসি, নবীর সুন্নতকে জিন্দা করি। দেখেন উপরে যে হাদিসেগুলা মুবারকা বর্ণনা হয়েছে, এখান থেকে আমরা কি জানলাম? এক, খাবারের আগে উজু করলে, পরে উজু করলে আমাদের অভাব কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। দুই, এটা নবী রসুলদের সুন্নত, নবী রসুলগণ এই আমলটা করত। তিন, এই আমলটা ঘরের কল্যাণ বৃদ্ধি করে। চার, এটার মধ্যে নেকি আছে তিনটা, প্রথমে একটা, শেষে দুইটা নেকি। পাঁচ, এটা করলে শয়তান পালাবে, শয়তান দূরীভূত হবে। ছয়, এটা আমল করলে খাবারের এই যে খাবার সেটা আমার আপনার জন্য বরকতময় হয়ে যাবে, কারণ শয়তান মুক্ত খাবার, জিকিরুল্লাহর মধ্যে খাবার, সুন্নত তরিকার মধ্যে খাবার, এই সব বিষয় আমরা আমল করি। আর মশা দেখেন, মশা সে এমন একটা খাদক যে শুধু খায় খায়, খেতে খেতে এমন হয়ে যায় তার ডানা তাকে উঠিয়ে নেওয়ার ক্ষমতা থাকে না, যার কারণে একটা ছোট বাচ্চা ওই আঙ্গুল দিয়ে তাকে এভাবে মেরে ফেলে। আমাদের মধ্যে কিছু মশা স্টাইল মানুষ আছে, ফাইলে সারে না। এই কেমন ইনসান ইয়ার! নিজে দেখো, অনেকে মনে করে বেশি খাইলে শক্তি, তাহলে শোনো, এটা ছেলেকেও শিখায়, মেয়েদেরকেও শিখায়, যারা বেশি খায় এ তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যাবে, যে বেশি খায় সে তাড়াতাড়ি অসুস্থ হবে। বেশি খাওয়ার মধ্যে সুস্থ শরীর নাই, অল্প তিনটা জিনিসের মধ্যে শান্তি, অল্প খাওয়া, অল্প ঘুমানো, অল্প কথা বলা, তিনটাই বন্দার জন্য নিরাপদ।
কারণ অনেকে ফাইসে এভাবে, আবার অনেক তো এমন আছে বন্ধু বন্ধুর মধ্যে এরা বাজিমাত করে, এগুলা খেতে পারলে তোরা এত টাকা দিব, এই 2000, 4000, 10,000 টাকার জন্য সব নিয়ে নিছে। তার চিকিৎসা করতে লাখ লাখ টাকা লাগবে, টাকা দিয়ে সুস্থ হয় কিনা সন্দেহ, আর কষ্ট কত। নিজেকে এই মুসিবতে না ফেলি, যেটা সেটা গলতকরণ করা কঠিন, এই ভাইরাসটাকে নিজেকে বাঁচায়। আল্লাহ বুঝার তৌফিক দান করে। দাওয়াত ইসলামী ওয়ালা জিন্দেগি, নবী সুন্নত ওয়ালা জিন্দেগি গ্রহণ করে। হাদিসে মুবারাকায় আছে, যেটা আমরা শুনলাম, মুফতি আর আহমদ খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাই তার লেখনির মধ্যে সারাংশের মধ্যে কিছু লেখা এভাবে লিখে, তৌরাত শরীফ কিতাবের মধ্যেও খাবারের পূর্বে পরে হাত দ্রুত করা, কুলি করার বিধান লেখা ছিল তৌরাত শরীফে। কিন্তু তৎকালীন জাতিরা, অবাধ্যরা এটাকে পরিবর্তন করে পূর্বেরটা মুছে দিছে, পরবর্তীটা রয়ে গেছে। খাবার খাওয়ার পর হাত ধোয়া, পূর্বেরটা বিলীন করে দিয়েছে। আর খাবারের পর মুখ দ্রুত করা, এটাও ভালো একটা আমল। গালের মধ্যে মুখের মধ্যে যে চর্বিগুলা লেগে থাকে এগুলা বের হয়ে যাবে। আর দাঁতের গোড়ায় যে দানা কণা এগুলো বের হয়ে যাবে। আর মিসওয়াক যদি করা হয় তাহলে পাকস্থলীর কুষ্ঠ কাঠিন্য। এখন আপনি বললেন মেসওয়াক কোথায় রে ভাই, এই টাইম আসেনি, কিন্তু ফ্যাট বইরে একদম কি মশার মতো খাবার উপর খাবারের টাইম নাই, ফ্যাটটাকে সুস্থ করার জন্য কয়েক মিনিট ইউজ করি না, এটাও ইবাদত, এটাও নাকি। হ্যাঁ, মেসওয়াক খাবারের পরে করা এটাও নবীর সুন্নাহ। পাকস্থলী ভালো থাকবে। তো এই যে জিনিসগুলা সন্তান সন্ততি ছেলে মেয়ে তখন শিখবে যদি মা বাপ করে, কারণ মা বাপকে দেখে তো ছেলে মেয়েরা নকল করে, পরিবার পরিজনের যারা কর্তা তাদেরকে দেখে তো ছেলে মেয়েরা নকল করে। এটা আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি বলবো আজকে থেকে আমরা যারা এই অনুষ্ঠান দেখতেছি সবাই নিয়ত করি হাত দুটো করবো, লোকে কি বলে। আবার অনেকে হাত দুটো করে দুয়ার পর আবার টিস্যু দিয়ে বা তোয়ালা দিয়ে মুছে ফেলে। ও ভাই, আমি কেন মুছবো? কারণ ওই তোয়ালটা বা টিস্যুটা কি জীবাণুমুক্ত, এটাকে আমি জানি। হ্যাঁ, খাবার খাওয়ার পর যখন হাত দুটো করবো তখন মুছে ফেলি, কোনো সমস্যা নেই। কারণ আমি দুইয়ে যদি শুরুতে মুছে ফেলি লাভ কি?
তো হাত দুটো করবো শুরুতে, কিন্তু মুছবো না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। নিজের ছেলে মেয়েদেরকে নবীর সুন্নাত প্র্যাকটিক্যালি শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক। এই জন্য মাদানী চ্যানেল দেখতে থাকি। মাদানী চ্যানেল একটা পরিবারের স্টাইলকে বদলে দেবে ইনশাআল্লাহ। এটা দুনিয়ার স্টাইল শিখায় না মানুষকে, নবীর স্টাইল প্র্যাকটিক্যালি শিখায়। আর এই নবীর স্টাইল আমল করলে দুনিয়াতে উপকার হব, শারীরিকভাবে আর্থিকভাবে অভাব দূর হবে। আর নবীর স্টাইল তর তরিকা যদি আমল করি, এর নেকি কবরে কাল কিয়ামতে মিজানের পাল্লায় আমরা বুক করবো ইনশাআল্লাহ। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।